আজকে টুর্নামেন্ট খেলতে গিয়ে এটা কি হয়ে গেল আমাদের সাথে।
Hello guys, good morning, welcome to my blog. তো আজকে যাবো পাট বিক্রি করতে। এই যে এগুলো, আর এই যে এখানে নিয়েছি, এই যে গাড়াগুলো নিয়েছি এগুলা, আর এই পাট বিক্রি করতে যাব। তো থাকো তোমরা ব্লগটার সাথে। সো গাইস, এখন এই যে বেরিয়ে গেছি, রাস্তায় আছি আমরা। এই দেখো আমরা কয়জন আছি, চারজন। তো আমরা সামনে দুজন পাট নিয়ে যাচ্ছি আর পিছনে দুজন ভেন্ডি নিয়ে যাচ্ছে। এই যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, পাকা রাস্তা দিয়ে যাব না আজকে, আজকে এদিক দিয়ে যাচ্ছি। তো এই তো ফাইনালি পাকা রাস্তায় চলে আসলাম। এই তো ভাই রোহিত ভাই, আর ওই যে পিছনে আছে আমাদের ভোলেনাথ ভাই, সঞ্জয় ভাই। তো এই যে পাকা রাস্তা দিয়ে যাচ্ছি, এখন বাজারে যাব, বাজারে গিয়ে পাটগুলো বিক্রি করব।
পাটগুলো বিক্রি করে এই দোকানটায় পুরি আর ঘুগনি খেতে আসলাম। এসে দেখি কত ভিড়, আমরা তো দাঁড়িয়ে আছি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে তারপরে আমরা সিট পেলাম। তারপরে তো পুরি আর ঘুগনি নিয়ে নিয়েছি। তো এই যে ভাইকে দিল এখন একদম ফুলকো লুচি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি আমরা। এই যে রোহিত ভাই আর ভোলেনাথ ভাই। তো গাইস ফাইনালি বাড়িতে চলে আসলাম।
নিয়ে গেল। কালকে কালকে
ক টাকা দিছিল?
হ্যাঁ, ও দিছে 20 টাকা।
ক টাকা দিছিল?
20 টাকা দিছে, 20 টাকা দিয়ে একটা নিয়ে গেছে। তাহলে টোটালে হচ্ছে 170 টাকা।
তো বাড়িতে এসে তাড়াতাড়ি করে চান টান করে একদম রেডি হয়ে পড়েছি। আজকে এক জায়গায় টুর্নামেন্ট আছে, কাস্টম টুর্নামেন্ট, তো ওই জায়গায় যাব। তো গাইস এই তো কেটিএম নিয়ে বেরিয়ে পড়লাম। এখন যাব ভোলেনাথ ভাইদের বাড়িতে। তো ভোলেনাথ ভাই যাবে, রোহিত ভাই যাবে, আর যতীন দা যাবে আমাদের। তো গাইস বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। এই যে আমাদের স্কট দেখো, যতীন দা আছে, ওই যে ওখানে ভোলেনাথ আছে, আর এই যে রোহিত ভাই আর আমি, এটা আমাদের স্কট। তো আমাদের এখান থেকে টোটাল দুইটা স্কট গিয়েছে, একটা স্কট আগে চলে গেছে, তো এখন আমরা যাচ্ছি। তো ব্লগটার সাথে থাকো তোমরা।
তো গাইস এখন আমরা আছি হরিণ খাওয়াতে। আর এই যে দেখো হরিণ খাওয়া স্কুলটা, এই দেখো বাম, এই যে হরিণ খাওয়া স্কুল। তো এই স্কুলটার মধ্যেই আমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। এই তো স্কুলটা, ওই যে ভিতরে ফুটবল খেলছে। আর এই যে আমাদের ভোলেনাথ ভাই, আগে নিকল গয়া, বহুত আগে নিকল গয়া। রোহিত ভাই কিছু বল।
হ্যাঁ, আমি কি বলবো, আমরা এখন জিতে আসবো। জয় ভোলেনাথ,
জয় ভোলেনাথ। আর ওই যে এই মালটা হলো কি বলবো, যেখানে যাই সেখানেই বলে মেয়ে বাজি। এখনো যাচ্ছে মেয়ের সাথে কথা বলতে বলতে। ভাই কিছু বল।
হ্যাঁ ভাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করে দাও তাড়াতাড়ি, তো ভাইরাল হয়ে যাবো আমরা।
তো গাইস ফাইনালি খেলা মাঠে চলে আসলাম। তো গাইস এখন যাচ্ছি বাড়ি। তো কি হয়েছে, ওখানে গিয়েছিলাম, তো বৃষ্টি পড়েছে প্রচুর, তো টিম আসেনি একটাও। তো আর কি বলবো, টিম আসেনি, তো বাড়ি যাচ্ছি এখন। এই যে ভাই, ভাই আর আমি যাচ্ছি। আরও দুজন ছিল, ওরা ওখানেই আছে, ওরা একটু পরে আসবে বললো। তো বাড়ি যাই, আমরা দুজনই বাড়ি যাচ্ছি। তো গাইস ফাইনালি ডাউকিমারি বাজারে চলে আসলাম। এই তো দেখো বাজার, মানে বাজারটা এখন দূরে, হাফ কিলোমিটার দূরে। ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, ওই জায়গাটায় বাজার। তো বাড়িতে আসার পরে বাবা বললো বাজার যা, তো বাজার যাচ্ছি এখন। তো গাইস বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাজার থেকে এনেছিলাম হলো মা আর বাবার জন্য মাছ এনেছি, আর আমার জন্য অল্প মাংস এনেছি। তো মা এই তো রান্না করছে, দেখি এখন কি করছে। এই তো মা এখন মাছ ভাজছে। এই যে প্রথমে মাছের তরকারিটা রান্না হবে, তারপরে মাংসটা রান্না করবে। আর বাবা এই যে এই জায়গায় বসে বসে দেখছে। আর এই যে দেখো, এই দুটো তো আজকে রান্নাঘর ছাড়বেই না। তো গাইস খেতে বসে পড়লাম এখন। এই তো দেখো অল্প চিকেন নেই, অল্প আলু।
বেশি দিন না আজকে।
বমি মারাই গো।
অসাধারণ হয়েছে, অসাধারণ। তো হ্যালো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চিকেনটা যা বানিয়েছিল না, একদম সেই হয়েছিল। তো আজকের ব্লগটা এখানেই বন্ধ করছি। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলোটা করে দিও।